এই এই সামসার বাচ্চা, সামসার বাচ্চা, তুই একটা রং কথা কবি না।
I I I I ঘুরে বেড়া তো একবার সুতা দেবে।
ওই ওই শালির বলা, আমি আমার তুই গাল পারস? হ্যাঁ, আমি তোর বসের হসুর। কি এত বড়? ওই তোর বাপের কাছে দে, তোর বাপের কাছে দে।
এবার মাল খেলাম তো তখন কথা করাম না। আমার বছর পরে সসম্মান মতো আইনা দিয়ে যাবে না, তোর ঠেংরি মেংরি খাই গেলাম একবার।
আমার কথা হইলো তোর বসের কাছে আমার মেয়া দিমু না।
কা
ওই সুমন্দির বলা, তুই আমার ফোন দিবি না, আর তোর বসের কাছে দে, ওই শালির বলার কাছে দে, অন্যকে কথা বাতা।
তোরে বিয়া করুম, তোরে বিয়া করুম।
কি এত বড় সাহস? হ্যাঁ, চিন্তা করছাও আমার মেয়ের জামাই সামসা, হে কয় আমারে বিয়ে করবো। ওই কেদি
আব্বা কার লগে চিল্লাইতাছো?
চিলাইতাছি ওই যে তোর জামাইয়ের যে সামসা আছে, অন্যকে আমি বারে বারে কইতাছি তোর জামাইয়ের কাছে, মানে জামাইয়ের কাছে দে, হে ফোন দেয় না।
হ্যাঁ,
আয় কালা বেড়া।
এই ফোন দিছস কি লাগা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই আর কোনোদিন ফোন দিবি না, আর তোর বস যেন আমার চোখের সামনে কোনোদিন না আসে।
আমার বস আপনার জন্য মারা যাবো, খালি মাল খাইতেছে।
তোর বস যদি মরে আমি আলহামদুলিল্লাহ কয়া উঠমু। তোর বস যেন আমাকে ফোন না দেয়, আর তুই যদি ফোন দিয়ে আমার বাবারে বিরক্ত করো, খবর আছে কিন্তু।
বস আপনার জন্য মাল খাইতেছে, মারা যাবো। আর না হলে আপনি বাপের মাইরা যাম,
কি কইলি?
আপনি বাপের মাইরা যাম।
তোরাই মাইরালামু। বানর বেটা জানি কনকার, তোকে দুজনের জ্বালায় আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে, আর কোনোদিন ফোন দিবি না। আব্বা তুমি সিমটা চেঞ্জ করলে তো।
সিম চেঞ্জ করবো আমি, দরকার পড়ে এটা একবার থানায় নিয়ে দিমু, সিম চেঞ্জ করবো। ওই চামচার বাচ্চার কত বড় সাহস, ও আমারে কয় বিয়ে করবো। আমার মেয়েটা বাচ্চা করে জোর করে ধরে নিয়ে বিয়ে করে তার অত্যাচার করছে, আমি তারপরে ওর কাছে আমার মেয়ে দিব।
আব্বা যা হইছে হইছে, এগুলা নিয়ে আর মাথা ঘামানোর দরকার নাই। আব্বা কখন কি কইরা বসে তো কন যায় না।
ওই গুন্ডারা কি করবো, আমার না মাইরেই হালাবো। ওই মারার সে কম কোন হানি করছে, আমার মেয়ে বাধ্য করে দইরা নিয়ে বিয়া শাদি করে অত্যাচার শুরু করছে, আমার মেয়ে নিয়ে পড়ছি। আমার কথা হইলো জিল্লু ফিল্লু কিচ্ছু আমি বুঝি না, আমি মানি না।
আব্বা তুমি তো জানোই ওই জিল্লু হচ্ছে ভয়ঙ্কর লোক, ও যা কিছু করতে পারে। তুমি আর এগুলোর মধ্যে মাথা ঘামায়ও না, আমার একটু শান্তিতে থাকতে দাও।
হ্যাঁ, মাথা ঠান্ডাই রাখবো, মাথা ঠান্ডাই রাখবো, ক্ষতি তো যাওয়ার হয়ে গেছে গা। আমার কথা হইলো যে ওরা ফোনটা দেয় কে, এত বড় সাহস বাপের বেটা থাকলে আরা ওকে বসের কাছে দেয় না। ওই যে সামসার বাচ্চা আছে না, পাতি মাস্টারের নাকি সামসার বাচ্চা থাকে না, এই সামসার বাচ্চারা ফোন দেয় কথা কয়। আমি ব্ল্যাক লিস্টে বানাইতেছি, যে নাম্বারে ফোন দেয় সেই নাম্বারে ব্ল্যাক লিস্টে বানাই, আমার অন্য নাম্বারতে ফোন দেয়।
আব্বা মোবাইল বন্ধ করে রেখে দাও, আমার এত জ্বালা সহ্য হইতাছে না, এই জ্বালার কারণে আমি ওই বাড়ি থেকে চলে আইছি।
তুই কোনো চিন্তা করিস না, যা কিছু কর না আমি করবো। আর খাবার দে।
তোমার আর করণ লাগবো না, তুমি ওই দিক বাড়াবাড়ি করতেছো, ওই দিক ও বাড়াবাড়ি করতেছে, আমি মইরাই যামগা।
বস কি কন?
মাল নিয়ে ঠিক মতো আগাইতেছে না।
ওরে ভাই মাল খাবেন?
খারাইতেছি।
বস একবার বই বস, তুমি মাল খাই বস।
বস খাবার দে, মাল খাবার দে।
জিল্লু মাল দেখুস মু
হ্যাঁ বস, মাল খাবার না
খামু। এই এই তুই মাল বিনাশ কে?
বস পায়খানাটা সাফ করে দাও।
ফালতু কথা কস কিসের?
বস বস চেয়ার বয়, চেয়ারে বয় বস, চেয়ারে বয় বস।
তোর দেখো দাঁত ভেঙে লাগবে।
বস বস আপনি যে টয়লেট থেকে বাইরেছেন শুনছেন কি?
আই গুয়া শেষুর দিছি মাথা মধ্যে এত কথা কস কিসের নিকে?
চলবো নি।
বসের সুসুক বা না সুসুক তোর কি? বস বস ফোন দিছিলাম, আপনার বাইরে ফোন দিছিলাম, হসপিটালে ফোন দিছিলাম।
হসুর হুমন্দি কি কইলো?
ওরা বানছত, ওরা বানছত।
কস কি?
কইছে যে ভাবিরা পারাবো না, আপনার ডিভোর্স দেবো।
I I high Jillu কস কি রে? আমার বউ আমার দেবো না, আমি কো তোরে খাই আনবো না, কাল কাল খামু।
আমার খানা না, আপনি মদ খান, মদ খাইলে ভালো লাগবো।
জিল্লু মাল দে।
হ্যাঁ
ওই আমার বাইরের নাম জানি কি?
আপনার বাইরের নাম?
জি।
আপনার বাইরের নাম হচ্ছে Raju.
ওই Raju, ওই শালারে দিলে ঠিক হবো।
Raju ওর সালে বইছে।
মাল দে, মতিন
মাল দে।
বস হ্যাঁ বস।
মাল খাইছস? সরের খবর কি?
বস সরের খবর তো বেশি ভালো না বস, পানি টানি নাই, নৌকা টোকা আসে নাই, সব মাল খেলে আড়ত পড়তেছে বস।
কস কি রে? বেগু লাগা বেগু মেশিন লাগে শিগগির খাল গাইড়া নৌকা আনার ব্যবস্থা কর, বেকি যা আনার ব্যবস্থা কর।
এ মাসে করে টিয়া দেন না আমারে 2 কোটি বস।
কারে?
আমারে।
তোর 2 কোটি দিব, তোর 2 বস্তা দিব।
আমি বাস দিয়া যাবো, দল দিয়া যাবো একদিন।
এই তুই দলে দিয়ে যাবে কিছু নাকি? তোর কি লাগবো খালি আমার কাছে, আমি খালি অর্ডার করবো, একবারে ডজনে ডজন এসে পড়বো, খালি ডজনে ডজন এসে পড়বো। কয়টা চাস তোর? কয়টা লাগবো?
আমার কথা হলো, আমার কথা হলো বস, আমরা কামাই করে খামো, আমি টিয়া দে, টিয়া দে মাল খামো, বুঝলো না?
মাল দে। বুঝলো শিগগির আমার বাইরের কাছে, আমার বাইরে জানি কে রে?
যে Raju. Raju আর খাইছি।
Raju না?
এই জিল্লু আমি জিল্লু বস মাল দেন।
আরে খাও, আমি খাবো। তুই মা, তুই বয় নে, বয় মাল খাবি বয়। আকর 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 থাক থাক বস, খাওয়াই হোক, এখন তো থাকবো, মাল খেলে শুরু।
আবার আইকে দেবো না তো।
আটু
আদে
যা পরে খাইছি, যা যা যা
যা, বেশি খেলি এবারে
আমার কিন্তু পিনি গেল না।
বস আগে দেন বস।
পিনি গেল না, তোর কাম রে হেরা।
বস যদি গুলি করে বলবেন না আমার কোন বস।
জানতো
বস বস জিল্লু করে আছে বস।
বেশি খাই শালা। শালারে বোতল দিয়ে দিছি, ভুল করছি, শালা বেশি খায় আমার।
বস আমার জন্য নাচতে মারেন না, আমি উড়ে খাইতেছি না।
দেখি
আজকে মারেন।
এই দি
সান গ্লাস দশ খারান বস, আর তিনটা মারলেন, আর মাল দেন না, মাল খাইলে উড়া হামনা আবার শরীর দুর্বল হয়ে যাবে।
আই দেখি একবার পানি মিশাই না আজকে কেমন চশমাটা কি বাজে বাস?
ভালো হয়েছে।
হ্যাঁ ননসি আপনি আগে নন বস আগে যাবো,
আগে যা, তুই আগে যা,
বস আগে যাবে
জিল্লু বাস যাবো।
বস আগে যাবো, জিল্লু পাশে যাবো।
এ বস, আপনি মানুষটাই উল্টা না, আপনি চশমা উল্টা দেখা গেছে।
তোর আর কথা কই, তোর এখন মালের নাকে খাই আলাম।
বস বস গোলা বারুদ বস ফিরে গেছে বস।
বস করেন আর ধরে আর মারমু আর মারমু, একবার মারমু।
গোলা বারুদ নাই গে বস।
Raju মাল দে দিল
বস এই এই মাল না মার খাইতে খাইতে নন তবে খা খা, তুই মাল খাস না।
বস, আমার একটু দেন দেবো।
বলে আর মানুষ আরে মালটা গোসল করে বিয়ে খাওয়াবি না।
এখন কই আমার ধরবেন না, আমি পড়ে ধরবেন না, ধরবেন না কিন্তু।
বস
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
বস এই রাস্তায় কথা কবেন যে কাজে যাবেন সে কাজে যাওয়া বাদ দেয়, কি মদ খাওয়া দাওয়া হারা বেলায়।
জিল্লু বস তোকে কি রাগ উঠে না রে?
আমার রাগের ঠেলায়,
আমার গোল লাগে চালাই খালি মাথা গোল ফাইলা গেতেছে।
আমার রাগের ঠেলায় আমি খালি পড়ে গেছি।
তখন নিয়ে যাই আমি মার খাই যাবো নাকি? হ্যাঁ আয় দেখি
বস, বস লাথি দেন না, লাথি দেন।
জিল্লু জিল্লু বুড়াই
আজকে মাল এখন বেশি খেয়েছি, বুঝতে পারেন?
চালু করে
মারেন না, মারেন কেমন?
আইরে বৃষ্টি, আইরে মারা
জলে আগুন বুকেতে এ আগুন
ভালো আছেন ভাবি? ভাবি ভালো আছেন?
কি ভালো আছে।
জেনে বাইয়াতে।
হ্যাঁ, তবে এই ব্যবহার দেখলে ঘৃণা করে।
ভালো আছেন?
তবে দেখলে যে ঘৃণা করে, তোকে তো লজ্জা করা উচিত, তোকে তো শরম করা উচিত না।
এই বাবি একটা
বস বস
কথা কই আপনি কইলে আমার আগে দেখে কল মুছছেন, এখন কিন্তু আমার লগে বাড়াবাড়ি করেন।
বস বস
কারো দেখা বাবা তোর কথাই আমার মুতাবো, আমার যখন মুতা ধরবো আমি বদনা নিয়ে একাই টয়লেটে যাই।
আমার দিকে আপনি
বস
আমি কিন্তু একটা ধমক দিয়েছিলাম, আপনি কিন্তু দুইটা কাপড় চোপড় নষ্ট করছিলেন।
কারে খাইছস তো মাল হইছস টাল, বুঝছস? সেই দিনের কথা ভুইলা জায়গা, এখনকার দিনের কথা আজকের কথা ভাবই।
ভাবি খাবেন?
আচ্ছা
হ্যাঁ বাস
দিল এই সেমরি কয় কি
বস বস কি মালটা ভালো লাগছে?
ভালো কথা গেছে,
ভালো লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ বস।
তুই বিয়া করবি?
কেনা
তুই বিয়া করবি?
এই তোর এই সমস্ত কাহিনী মজা লাগতাছে না,
বস
দিল মাল দিছে
তোর শরম করা উচিত। তোর বউ যে মাইশার লাগা বাইরে গেছে, এই মুখটা দেখাস কিবা কইরা?
একটা ছেড়ে 10টা যাবো, বউ 10টা আবো 5টা বাইরে যাবো, কোনো সমস্যা।
ভাবি, ভাবি একটু মাল খান, একটু একটু মাল খান, একটু খান, ভালো লাগবো।
মাল খাবেন নাকি? খান।
আমারে কি
ভাবি আমার মায়ের আলেন, আমি আমার কথা হলো I love you ভাবি, I love you, I love you.
ওই বানর বানর দেখ, জাগো বউ মাইশার লাগা বাইরে যায়, তারা ব্যবহার করতেছে।
দিল গ্লাস কানা গেল,
বস গ্লাস ভাবির কাছে,
এখন গুয়া দিয়া গুয়ো
বাড়ি গ্লাস দিয়ে
ভাবি গ্লাস দেন, গ্লাসটা দিয়ে দেন আপনি,
বাইরাবো।
গ্লাসটা দিয়ে যায়।
কি গ্লাস?
গ্লাসটা মদের গ্লাসটা আপনি গ্লাস নিয়েছেন,
আমার তো কি গ্লাস আছে?
এটা কি নেবেন?
দেন
তারা কইছে এটা দিস.
এটা নেবেন।
দেখি গ্লাস দেন ভাই।
গ্লাস ঘরের খোলা কই বাইন গেলাম। হ্যাঁ খোলা কই বাইন গেলাম।
এই মহিলা পুরুষের গায়ে হাত দাও, তোমার তো সাহস কম না।
কি কবি কি কবি? বউ যে গেছে গা বাইরিয়া।
আমি কল নিজে কল গুলি করে কল মরে যাবো, হাত দিবি করে বেটি আমার সাইড বেশি খাইছি চাল হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ মরে জায়গা তাই কি হইলো? হ্যাঁ কারে ছাইড়া দিব? ফাইজলামি করো তাই না আমার লগে? হ্যাঁ এলাকা থেকে তোরা যাসও না মরসও না বাঁচিও না।
এর আঙ্গু
তোরে কাল একটা চর মারমু, তুই কি তো একই কথা তোর দিস না, এটা আমি নিয়ে এলাম না।
আমি দিস ছাড় দিলাম, যান পুলিশ মানে ফোন রাখবেন না।
বউ কাছে যাতে কি হয়েছে? একটা বউ যাবো পাঁচটা বউ দেখছি না।
ফার্স্ট
বস বস আপনি খালি অর্ডার করেন বস।
সাইজ কি একটা সাইজ কি দেখলে জানি কেমনে লাগে।
হ্যাঁ ফাড়া ফাড়া গেলাম বস, আপনি খালি অর্ডার করেন বস।
ফাড়া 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 করবো একবারে মুতা কইরা কাইটা রাইকা দিমু, আমার বাড়ির রাস্তা এটা।
একবারে গুলি করে
বস আপনার সামনে
সাহস কম না, বেশি কথা কয়। আর বেটি
ওই যাও করে খারাপ।
এখন বস বস, পালান পালান পালান।
আইছো ভালো হইছে আব্বা, তোমার এই খুঁজতাছিলাম মনে মনে। 500 টাকা দাও, শহরে যাবো।
কে কে শহরে যাবি তুই?
ওমা কে কি ড্রেস পিনছি মানে?
শহরে যাবি না? আরে না কি ড্রেস পরছা?
প্যান্ট আর গেঞ্জি পিনছি, তাই কি হইছে?
আরে না না না, এই সমস্ত ড্রেস পরে তোর কোনো হয় জানা গোনা। এলাকার পরিস্থিতি ভালো না, মনে করে তো খুব খারাপ। তুই ভিতর থেকে।
আব্বা এলাকার পরিস্থিতি আমার কাছে কিছুই না, তুমি 500 টাকা দাও, আমি আমার কাজে বাইরে।
হ্যাঁ তুই না কি কস? ওই যে সোনা মাস্তান যে অন্য যে গ্রুপ টুরুপ আছে, যে জিল্লু মিল্লু, ওকে চেহারা দেখলি আমার দরকার। মারা ভালো, তুই কোন হানে যাইস? আমি তো পায়ে ধরে কই তুই বাইরে যাইস না।
দূর আব্বা, ওই রকম কথা হাজার হাজার জিল্লু পিল্লু আমি ফু দিয়া দইরা এই যে জায়গায় ঢুকাই থুয়ে দিই।
মা মা কইছি ফোন ওই যে ব্যাকেরে তুই ওরা ঢুকা পারবি, কিন্তু জিল্লু গ্রুপ তুই ওরা ঢুকা হবে না। মারা ভালো।
আব্বা তুমি যদি মায়ের মানুষ হইতা আর আমার জায়গায় যদি তুমি হইতা তাহলে সবকিছু সহজে বুঝতা। তুমি মুরব্বী মানুষ তো, বেড়া মানুষ, তাই বুঝতাছো না।
মা মা কইছি তুই একটা মাত্র মেয়ে আমার।
500 দিলে দাও, না দিলে মোবাইলটা দাও। মোবাইলটা বেচা মোটামুটি 3-4 হাজার পাবো না?
মা কইছি, মা কইছি যাচ্ছে বেজালে পড়বি।
ওইটা দিয়া বারে যাইয়া মাল কিনা খাইয়া নাইসা গাইয়া বাইতে পড়ব।
কি দা কি কয়, তোর আমি নিয়ে যাবনি, তুই জেনে যাবার চাস আমি তোর শহরে নিয়ে যাবনি। মারা ভালো, তুই দেখতে।
আব্বা তুমি বার চিনো?
হ্যাঁ হ্যাঁ বার কিসের?
বার হেনে যাইয়া সেরিরা ছোট্ট ছোট্ট পোশাক পিন্দা ডিজে গানে নাচে।
হায় রে হায় রে, তুই কি না কি কর? ওল্লা চালাক না। এই তে হবে।
দূর সারো আব্বা, তোমার লগে পেশাল করা সারাদিন পেশালি করা যাবে, আমার কামগুলো নষ্ট হবে। আমি গেলাম গা, বাই বাই টাটা। আব্বা
মরবো মেয়া, এটা অবগাতে মরবো আজকে, বিপদে বড় হারে। হায় হায়, যে গ্রুপ বাইর হয়েছে কি করে আমি যাই কটা খেয়ে দেয় আমার।
জিল্লু আমার ধরছে কেন রে?
বস আর দশে পায়ে যাইয়ে
ছাড় দে,
টোকাই
টোকাই অপূর্ব দশে অপূর্ব।
ধরবি না আমি।
বন্ধু কালাচান ভাই, আপনারা যদি একটু সাইড দেন আমি যাইতে পারি।
এই তোমার দাম কি না করছি?
আরে তুমি নতুন, আমি নতুন, নতুন ভালোবাসা।
আমি আমার মনের রাজা, আমি তোমার রানী।
তোমার রানী।
নারী মাথা দেশের রাজা আমি রাজ রানী জিল্লু।
থাকবা না আমি রাজরানী।
বস বস গেল গেল।
বস
মালটা তো সেরকম রে,
আপনি মাল খাইয়া মালের লগে কথা কন।
মালটা দে
যান
এই যে ভাই।
খাবে,
খাও।
জি না ভাই, আমি খাই না।
খালি খুব ভালো লাগবে বুঝছো?
একটা সিপ খাও তুমি, একটা পিনে খাও, পিনে খাও।
বস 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 জানি আড়ু গাড়া বস, বস আড়ু গাড়া পড়েছে বস।
জিল্লু গেলাস নি
বস
না
তোমার এখান থেকে কাটা কেন?
বস,
এইটা তো প্যানের স্টাইল।
প্যানের স্টাইল।
আমার বস এগুলো পছন্দ করে।
আমার
এনে মাল খাবো না রে, ওনে মাল খাবো না।
এদিকে আসো, তোমার নাম কি?
না ওইদিকে যা, বসের কাছে।
শিখা।
আর আপনার নাম কি?
সুরমান।
সুরমান। তোমার নাম জানি কি কইলে?
শিক্ষা।
মতিন।
হ্যাঁ বস।
আর আব্বারে 2 লাখ টাকা দেয়, ব্যবসা বাণিজ্য করে খাবো নি।
ঠিক আছে বস।
তুমি আমার কাছে দেয়া করবা বুঝছো?
কি
বস বস
দেয়া করবা।
আপনার লগে আমি দেখা করবো কা ফালতু লোক।
বস
আমি এলাম এই এলাকার বস।
বস, এবার আমরা ভোগ গেছে কেন রে?
আই
জি গেছি
আটকান বস, এটা আটকান বস। বস সময় নাই বস।
বস বস, এখন আমরা ভোগ গেছে কেন?
বস
গেছি তো
এটা নাকি আমার বিয়ে করে
একটা কথা কিন্তু তোর চোখের খুলে উড়ে এলো।
কেন?
I I I I পাঁচশো দিল, তুই কইলি কি তুই আমার মালের মধ্যে হাত দিতে চাস?
হাল্লার পরে হরাই দেন বস।
তোর আঙ্কল কাইটা ভালামু।
বস বস ভুল হয়েছে, এ মাল আপনি নেন।
জিল্লু তুই তো আমার মাথা গরম করে দিছিস না।
বস এ মাল আপনি নেন।
শালা জানি কোন কাজ।
বস
মালাটা পছন্দ হচ্ছে না।
বস বস
বস বস,
এ বস লুঙ্গি পড়ছে, লুঙ্গি।
লুঙ্গি হয়েছে বস।
কার লুঙ্গি খাইছে?
কিছু মনে করবেন না। Don't worry, don't
লুঙ্গি খাইছে তোরা কি করো?
এ বস চলে গেল চলে গেল।
worry, কিছু মনে করবেন না।
এই তুমি কোন যাও?
বস কোন যাবো?
তুমি সিনেমা দেখবা, মালন হলে দেখবা, কেউ হলে দেখবা, রুমানি হলে দেখবা, রূপসীতে দেখবা, রসন হলে দেখবা, তুমি যেখানে যাবে সেখানে নিয়ে যাবো।
বস
তোমাকে আমি বল্লা রামপুর হলে নিয়ে যাবো, কোনো টেনশন নাই।
বস বস
বল্লা
বস বেড়া এখন দেয়া লাইছি বস।
এখন বস। হ্যাঁ বস, এত দামের মাল ফালাই দিলাম না।
এই যে শুনেন।
বস
বস বেড়া দেয়া লাইছি বস,
কে রে?
এই যে
বেড়া দেয়া লাইছি।
এখানে বাসর হবে,
এনে বাসা বস।
আপনি বস হন না কি হন আমি জানি না।
এখানে বাসর হবে বস,
আরে ভাই ছাড়েন।
আমি বস
বাসর হবে এখানে, এখানে বাসর হবে বস।
ও
এই কোথায় যাচ্ছ? খারাপ কোন যাও তুমি?
আপনারা কি শুরু করছেন?
এই বস লুঙ্গি পেয়েছে এই যে।
হ্যাঁ, রাস্তাঘাটের মধ্যে মাইয়া করে এইভাবে ইভটিজিং করতেছেন, এগুলো কি ঠিক?
আমি এলাম এই এলাকার। এই লুঙ্গি
তোমার এক কথা কই, তুমি কাপড় চোপড় খুলছো কে? পরে না, ওরে পড়া। বস বস, পরে না।
বস গেল গো বস, বস ধরে নিয়ে যাবো বস।
আমরা
খালি গেছে গা
হ্যাঁ বস।
আমরা কাপড় চুরির অপরাধে আমরা কাপড় নিয়ে গেছে কেন?
যাই গা।
বস
কেরা ওই শালি
ও হ্যাঁ,
বস বস
আমার লুঙ্গি নিয়ে গেছে।
আমরা লুঙ্গি চুরির অপরাধে কি টাপ করবো?
বস
কি না করে তুই বিয়া করবি?
ওরা 8 দিন রাখবো।
বস আপনারা কথা কই, আপনার যে ব্যবহার হিটলার থেকে আপনি নিতে গেছেন আপনি বস, আপনি বস।
বস
ওই হিজা করবি না,
হ্যাঁ
বস বস
হিজা করবি না বুঝছো?
কি কম বস আপনি?
বস, এটা কথা কই, আপনার নগে থাইকে আমার মানে মাল কি খাম, আমি গুলি খাই আলাই তাই।
এই শালার জিল্লু গুলি খেলে মরবি। ওই মাল লাগেছে কেন?
মারা গেছে গা,
রাইতে মনে কর যে কালাসানা কাছে কই, এই জিল্লু তুই তো গুলি খেলে মরবি শালা। ওই মাল লাগেছে কেন?
গেছে গা।
সুরমানের মেয়া।
সুরমানের 1.5 লাখ টাকা দিয়ে ওটা নিয়ে আবি মাল।
বস এটা গুলি করি, ও ওই ছেলে গুলি করি।
কারে গুলি করবি? তুই আমার মুখে গুলি দিছিস কেন?
আপনার মুখে
গুলি কম দিতে
বস। বস জিল্লুর চরিত্র কিন্তু দিন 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 নিচ হয়ে থাকে বস।
তুই আগে যা, তোর চাকরি নট.
হ্যাঁ বস, ঠিক আছে বস, চলেন।
তোর চাকরি নাই, যা। জিল্লুর লুঙ্গি খুলতে দেখে একজন যা তোর না
গ্রামে বস।
বস বস আঙ্গু দলে কিন্তু একবারে খাইলে হয়ে গেল গা।
তোর লোক লাগবো না।
আমি একলাই
ওই আইন আইন ভাই আইন আইন।
তুই যাবি গা?
রাখ।
তুই যাবি গা?
না বস, আমি যাবার না।
অন্য জনে তুই জায়গা শালারা।
আঙ্গু দলটা পাতলা হবে না তাহলে।
যাক মনে তুই আবার যাবার নিয়ে রসকে রাখ।
বস জিল্লু যে কোনো জায়গায় জিল্লু যে কোনো মেরে জড়ায় ধরে, আমনের মাল হেঁটে নিয়ে জায়গাটা কিছু বুঝেন বস।
ওই জিল্লু কই কি রে?
আমি একটা কথা, আপনি মাল খান
বস মাল।
আমি এই যে আপনার চাকরি দিতে আমি যদি আপনি কোনো সেই আমি না ধরতে
যাই। তুই আমার জিনিসের মধ্যে হাত দশ যা।
কে আপনার জিনিস আমার জিনিস।
আগে যা। শালা তুই মান তুই আমার কোন নিয়ে যাস মন্দির বলা।
আন বস।
বসে যে এমনি রাস্তা।
তুই আগে যান বেশি যান।
সংসার আমার আর ভালো লাগতাছে না, এই কাজ কাম আমার মন।
এই তো না না তুই কত
ধরে ফেলাও শালা, ধরে ফেলাও।
এই বসে আচ্ছা বাইরা তো বুঝলাম, তোমার কাছে আমার শালি বিয়া দিছিলাম, সেই সম্পর্কে আমি বাইরা।
তুই আমার বাইরে না করছ না। হ্যাঁ
এই যে তোমার এই হালার বলা ঘর আনা লাগলাম মাইদমু।
ওর দোষ আজকে করে ওটা আমার বাইরে নাকি সাইড দে।
স্যার দে বেগ জঙ্গল মঙ্গল আইনা আমার শরীরে দাঁড়াইছে, নিজের জঙ্গল অন্য অন্য জঙ্গল। এই সালা
এই বাইরে জঙ্গল কবি না।
মাল খান জিল্লু ভাই, মাল খান জিল্লু ভাই।
কি
শালিটা বিয়া দিছিলাম তুই গা, তোমার নগল ভালো একটা সম্পর্ক আছে আমার।
বুঝছে?
কেন আমার শালি একটা বউ একজন মানুষের কাছ থেকে কোন কারণে আয় পড়ে? কোন কারণে এবারে?
ওই স্বামী যদি অক্ষম হয়
তাহলে আপনার উস্তাদ হলো অক্ষম, এই জন্য আমার শালে।
হ্যাঁ
বস। হ্যাঁ, আবার আমার মধ্যে কেন? বাইরে আপনারা বাইরে।
বস আপনি অক্ষম পুরুষ।
বস
কেন কইছে আপনি বাইরে
স্যার? কি কই বস, ভিতরে খবর কিন্তু কয়ে দিল সব।
কয়ে দিছে
সব।
একটা কথা কই, তুমি আমার শালির জামাই, তুমি কইলে হিসাবে আমার ছোট পারলে চাই না যে আমার এই হাতটা তোমার গালে উঠুক, তারপর তারপর সর দেখো গাল ভেঙে দিন।
বস বাইরে কয় কি রে? আমার বলে আনতে বলে সর মারবো, আর আঙ্গেল আনতে সর মারলে
বস বস আমারে বাসো না, একবার জীবন শেষ, আমার বাড়ি ঘর আগুন ধরে দিব, বুঝছেন কি?
আগুন ধরে দিছে, আগুন ধরে দিলে ফায়ার সার্ভিস খবর দি।
চালু করে নন। বস আপনি তো আমি মানছি যে দিলাম না, আমার জিনিসটা দেখবেন না।
বসের ফোন নিবার আইছে।
একটা কথা কই, তুমি আমার ভাইরা মাস্তান থাকো, কামলা থাকো, জাইলা থাকো, মুসি থাকো, আমার শালি তো বিয়া করছ এখন আমার শালি তোমার নাকি সংসার করবো না, মাস্তানি ফুস্তানি মাল মুলিঙ্গা দেহে লাভ নাই।
বাইরা করছি।
তুমি সামনে সপ্তাহে তোমার লোকজন গাড়ি করে নেই, তুমি এলো সুন্দর করে ডিপুস পেপারটা নিয়ে যাইও।
দিবস তো নেবো না, মনে করবো আর একবার সাদা কাপড় নিয়ে আর জান নিয়ে যাবো।
বুঝলাম না কিছু?
কি মনে করছে আমি বিয়া করছি ছেড়ে দিবার নাকি, ডিভোর্স দিবার নাকি?
তে বউ সংসার করার না কে?
বউ সংসার করে না কে? ওই বউ
হারা দিন তুমি মাল খাবা, কামলা জামলা নিয়ে ঘুরবা, এই যে মাল খাইতেছ।
মাল তো
একটা বোর কাছে যদি এই সমস্ত আবি যাবি খেয়ে যাও, কিরম কিরম দুর্গন্ধ করে।
তোর ভাইয়েরা খারাপ কই, আমার বউ সারা জীবন মাল খাইয়া যাবো। এই জিল্লু যতদিন আছে মাল খাবো, আপনার হালে দিলে দিবেন, না দিলে আবার বিয়ে করব।
তার মানে নষ্টের মূল জিল্লু তুমি দি।
হ্যাঁ।
আমার শালি সংসার করার না, তোকে আমি আরামে রাখবার দিব রে, তখনও মায়ের ব্যবস্থা আমি করতেছি।
বস দরকার বলে বউ ছেড়ে দেবো আমি, কিন্তু মাল ছেড়ে দেবো না। জিল্লু মাল দে।
এই নেন মাল।